শ্রুতি দাস এই মুহূর্তে বাংলা টেলিভিশন তথা টলিউডের জনপ্রিয় মুখ, একের পর এক কাজ করে চলেছেন। শ্রুতির বিচরণ এই মুহূর্তে সর্বত্র। ছোট পর্দা থেকে কেরিয়ার শুরু করলেও এই মুহূর্তে চুটিয়ে কাজ করে চলেছেন ওয়েব সিরিজ এবং বড় পর্দাতে। সম্প্রতি তাকে আমার বস ছবিতে যে নজর কেড়েছেন। তাছাড়া ডাইনিতেও সকলের সমালোচকদের স্বল্প অভিনয় সমালোচকদের প্রশংসা পেয়েছে। তবে বিয়ের 2 বছর পূর্ণ হয়েছে গতকাল, আর সেই প্রসঙ্গে আবেগঘন পোস্ট করলেন অভিনেত্রী শ্রুতি। পরিচালক swarnendu samaddar কে 2023 সালে বিয়ে করেছিলেন এক ঘরোয়া অনুষ্ঠানের মাধ্যমে। মূলত সমাজের প্রচলিত আড়ম্বরকে দূরে সরিয়ে রেখেই কার্যত তারা বিয়ে সাত পাকে বাঁধা পড়েন। সেই বিয়ের ছবি তখন ভাইরাল হয়ে গিয়েছিল সমাজ মাধ্যমে। অনেকেই শ্রুতি এই সাবলীল সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছিলেন, শুভেচ্ছা জানিয়েছিলেন তাদের নতুন জীবনকে। মূলত সেই বিবাহের 2 বছর পূর্ণ হলো, আর সেই বিষয়ে এবারই তারপরই এই এক আবেগঘন পোস্ট করলেন গতকাল। সামাজিক মাধ্যমে লিখছেন শ্রুতি, যুদ্ধজয়ের দ্বিতীয় বছর, এই বাক্যে ধরা পড়েছে তাদের জীবনের লড়াই আর ভালোবাসার গভীরতা। বিয়ের সময় তাদের সম্পর্ক নিয়ে নানান মহল থেকে নানান প্রশ্ন উঠেছিল। মূলত বয়সের বড় ফারাক নিয়ে বরাবরই কটাক্ষের মুখে পড়েছিলেন শ্রুতি, কিন্তু সেসবকে তোয়াক্কা না করেই দুজনে হাতে হাত রেখে এগিয়ে চলেছিলেন জীবনের পথে। এবং তারা যে সফল দম্পতি এই মুহূর্তে টলিপাড়ার অন্যতম, সে কথা বলাই যায়।